তাতে মানুষের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না মানুষের প্রতি অন্যায় অবিচার করা হবে না ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে হবে না ক্ষমতা দেখে কোনো কাজ করিয়েন না ক্ষমতা যা হারিয়ে যায় তা সবাই জানে আপনিও জানেন যে ক্ষমতার সময়সীমা ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট তাহলে ভালোভাবে জানেন যে ক্ষমতা হারাই ফের ক্ষমতা হারিয়ে গেছে এর চেয়ে অল্প সময়ের মধ্যে কাজেই জীবনে একটা জিনিস বেঁচে থাকার চেষ্টা করবেন কারো হবে না প্রতিশোধ নেই হক ছাড়া প্রতিবাদ নেই নিজে উপার্জন করি নিজে খাই উপার্জনের চারটা পথ দিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ চাকরি সাধারণত পঁচিশ দিনে শেষ হয় জমি চাষ সমান সমান বাল্লস এরপরে যেটা আল্লাহ রসুল বললেন ব্যবসা তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ সত্যবাদী ব্যবসায়ী যারা তারা বিচারের মাঠে নবীদের নিজের মেয়ের সাথে তাহলে সেই পিতা ও নবীর সাথে জান্নাতে থাকবে তাতে তিনি বলেন যে মান আলা সালাসা বানা তিন কেউ যদি তিনটি মেয়ের লালন পালন করে আল্লাহ মাহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় ও আদা বাহন্না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় আহসানা এলাই হিন্না তার সাথে সদাচারণ করে তাহলে এই পিতা আর মোহাম্মদ সাল্লা সাল্লাম জান্নাতে একসাথে এভাবে থাকবেন তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দেখালেন মধ্যমা ও তর্জনী দুটি আঙ্গুল জমা করে দেখালেন পৃথিবীর মানুষ শুনে রেখো দুইটি মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো তিনটি মেয়ের কেউ যদি লালন পালন করে তাহলে সে আর আমি জান্নাতে একসাথে তবে তিনি বললেন যে তিনটি মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে মেয়েরা পিতাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বিচারের মাঠে বেঁকে বসবে তাতে মেয়ে থাকবে মধ্যে আর ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে মেয়ের পিতা মেয়েরা তিনজন বলবে বিচারের মাঠে আগে আমার আব্বাকে জান্নাতে দেন তারপরে কোনো কথা তার মানে বিচারের মাঠে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এর চেয়ে কোন শক্তিশালী পদক্ষেপ নেই যতক্ষণ পর্যন্ত পিতার জন্য জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মেয়েরা মাঠ থেকে সরবে না এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম তবে মনে রাখা ভালো হবে কষ্ট থাকলেও আর একজনের সাথে কথা বলিয়েন না আমি আপনার কষ্ট অনুভব করছি আর বৃষ্টিকে রহমত মনে করি গজব মনে করি না কাজেই এইটাকে ভারী মানুন মনে না করে কষ্টে আছেন কিছুক্ষণ অপেক্ষা করুন সমিতী ভাই বোন যখন রাসুল সাল্লাম বললেন মেয়েরা বিচারের মাঠে বেঁকে বসবে তখন তিনি বললেন এক মেয়েদের বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল। তিন মেয়েদের সাথে করল। করলো সবাই শিখিয়ে দেয় শিখিয়ে দেয় একটা মেয়ের নখ বড় আছে সেটাও কি শিষ্টাচার একটা মেয়ে ভরু তুলে চিকন করেছে সেটাও কি শিষ্টাচার একটা মেয়ে দাঁত ছিলে চিকন করেছে সেটাও কি শিষ্টাচার একটা মেয়ে উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখাচ্ছে সেটাও কি শিষ্টাচার একটা মেয়ে ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী দেখাচ্ছে সেটাও কি শিষ্টাচার একটা মেয়ে পর চোলা মাথায় দিয়ে বড় চুল দেখাচ্ছে সেটাও কি শিষ্টাচার একটা মেয়ে গায়ে উলকি দিয়ে নিজে কিছু দেখাচ্ছে সেটাও কি শিষ্টাচার যারা নগ্ন হয়ে রাস্তাঘাটে চলে সেটাও কি শিষ্টাচার যেসব মেয়েরা বড় লম্বা মোবাইল হাতে রেখে জেনা দেখে সেটাও কি শিষ্টাচার পৃথিবীর মানুষ মনে রেখ আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় পৃথিবীর মানুষ মনে রেখ আমার জীবনে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে সেটা আমার ভয় ওই ঘরে মেয়ে জেনা চর্চা করে এই ঘরে তার ভাই জেনা চর্চা করে ওই ঘরে তার মা জেনা চর্চা করে এই ঘরে তার বাপ জেনা চর্চা করে সেই বাড়িতে জেনার শয়লা বন্নে সেটা কি শিষ্টাচার তোমার প্যান্টা टाकনর নিচে আছে সেটা কি শিষ্টাচার তোমার দাড়ি চাচা আছে সেইটা কি শিষ্টাচার তুমি ছেলে মানুষ হাতে মেহেদি দিয়েছো সেইটা কি শিষ্টাচার তুমি মানুষের সাথে অন্যায় আচরণ দেখিয়ে ক্ষমতা দেখিয়ে চলো সেইটা কি শিষ্টাচার তুমি বাম হাতে চা খাও সেইটা কি শিষ্টাচার তুমি প্যান্টে টাকলো নিচে রাখো সেইটা কি শিষ্টাচার বাপ মা জানে না শিষ্টাচার কাকে বলে যেখানে বিদ্যার কথা সেখানে শিষ্টাচারের কথা যেখানে বিদ্যার কথা সেখানে শিষ্টাচারের কথা জাবের রাদিয়াল্লাহু তালা আনহু বললেন আল্লাহর নবী আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি কম বয়সের মেয়ে বিবাহ করেনি চারটি কারণে আল্লাহর রাসূল আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি কম বয়সের মেয়ে বিবাহ করেনি চারটি কারণে আমার পিতা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন রয়েছে আমি তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক লে তোয়াল দেওয়া না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তোয় দেওয়া না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন অলা তোরা জেলা হন না আমার স্ত্রী জন আমার বোনদেরকে মাথা চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার আমার স্ত্রী জন আমার বোনদেরকে পাহারা দিতে পারে মা মানে পাহারা দাদ মা মানে শিষ্টাচার মা মানে বিদ্যা মা মানে পরিপাটি মাই তো জানে না যে শিষ্টাচার কাকে বলে হ্যাঁ করে হাসছে দেবর নিয়ে ভাসন নিয়ে সেও কি আবার মা নির্বাচনে দাঁড়িয়ে বলছে যে আসেন ভাইয়া আসেন চা খান চা খান বসেন আসেন ভাইয়া সেটাও কি শিষ্টাচার এই ছেলে তোমার নানা তো ভালো মানুষ ছিল তোমার দাদাও ভালো মানুষ ছিল তোমার মা যুগের ফেরে উল্টে গেল তোমার মা নাকি শিক্ষিতা কে বলেছে আমি কোনোদিন বলিনি তোমাকেও বলিনি তোমার বাপকেও বলিনি তোমার মাকেও বলিনি যেসব ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে তাকে আমি কোনোদিন শিক্ষিত বলিনি আরে ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু যেই দিন ভারত বাংলাদেশ পাকিস্তান মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে ব্রিটেনের হাতে ইংরেজদের হাতে লজ্জিত হয় অপমানিত হয় হাজতে থাকে সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকাই সেই ঠাকুরের গান আমার ছেলে বলবে অত বড় কাপুর স্বামী আব্দুর রাজাক বিন ইউসুফ হয়নি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন ছেলে মেয়ে শিরকের মধ্যে ডুবে আছে আর ও বলছে আমার ছেলে শিক্ষিত ভুল হিসাব আপনি আপনার মেধাবী ছেলেকে করতে চেয়েছেন বড় ডাক্তার বড় ডাক্তার মানে কি অত প্রতারক কিভাবে প্রায় ডাক্তারই আপনি ডাক্তার আপনি কষ্ট নেবেন না ভাই যান আপনার ডাক্তারের অভ্যাস যে যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন যারা ইঞ্জিনিয়ার তো তারা রাস্তাঘাটে টাকা মেরে খায় ও হলো ধোকাবাজ ওকে দিয়ে আপনি জাতির কি করতে চাইলেন যারা খুব মেধাবী যারা লন্ডন আমেরিকাতে পাঁচ লক্ষ টাকা বেতনে চাকরি করে ওরা হলো টয়লেট পরিষ্কার করে যারা তাদের সুপার তাদের যে নেতা তাদের দায়িত্বশীল দায়িত্ব পালন করে তাহলে আপনার ছেলে জাতির কি করলো শোন ওইটাই ছেলে ছেলে জাতির উপকার করতে পারে জাতিকে সির বুঝাতে পারে জাতির অর্থ সম্পদকে রক্ষা করার চেষ্টা করতে পারে আরে দেশের মুরগি মেরে ফেলে ইন্ডিয়া থেকে ডিম আনতে হবে এটা আপনার সরম হলো না এটা আপনার ছেলে শিক্ষিত কে বলেছে দেশের অর্থ সম্পদ অফিস কলকারখানা সবকিছু বন্ধ করে অন্য কিছু আনতে হবে অন্যের কাছে ধার করে নিয়ে আসতে হবে তখন আপনার শিক্ষিত ছেলে শিক্ষিত কেবল হিসাব আরে যদি বলছেন আব্দুল মুক্তালেব আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত শহীদ হয়েছে যত হবে আর যত হচ্ছে সবার সর্দার হলেন হামজাবিন আব্দুল মুক্তালেব শহীদ তৈরি করলে হামজার করতাম আপনার ছেলে কি শিক্ষা অর্জন করেছে জাতিকে ধ্বংস করে যে সে আপনার শিক্ষিত ছেলে ভুল হিসাব বিদ্যা কাকে বলে না জানেন আপনি না জানেন আপনার ছেলে না জানে আপনার মেয়ে না জানে আপনার স্ত্রী জাতিকে কবর দিয়ে নিজেকে শিক্ষা দেখায় না জাতিকে কবর দিয়ে কল্যাণ আমি জাতির কথা আপনি দেখায় না প্রত্যেকটা কর্ম আপনার জাতিকে ধ্বংস করা আপনি কি দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আমি ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই পরকালের স্বার্থে জাতিকে কল্যের দিকে নিয়ে যেতে পারে সেই ছেলে মূলত শিক্ষা প্রাপ্ত সেই ছেলে মূলত শিক্ষার জন্য করেছে সম্মানিত দিনী ভাই বোন এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে তিন পরিপাটি শিখাবে চার পাহারা দিবে ছেলে মেয়েকে তার নাম বাপ তার নাম মা সম্মানিত দিনী ভাই মনে রাখবেন শিষ্টাচার সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় অমামা মামা ভাই হেলি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব আমি জিম্মেদার পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যে ছেড়ে দেয় মজাক করে হলেও মিথ্যে না বলে আমি মহম্মদ সাল্হসাল্লাম তাকে জানলাতে একটা ঘর নিয়ে দিব তিন অমান আল জান্নালে মানে হাসসানা খোল কাহু যে তার চালচলনকে চলনকে ভালো করলো আমি মহম্মদ সলাইসাল্লাম তাকে জাননাতলফের বাউস নিয়ে দেবো সেটা আমার ব্যাপার কীভাবে নিয়ে দেবো সেটা আমার ব্যাপার ভালো চাল কাকে বলে জাতির ক্ষতি করে জাতির অন্যায় করে জাতিকে জেল হাজত দিয়ে মানুষকে অপমান করে মানুষকে খাটা করে মানুষকে জেল হাজতে দিয়ে আপনি বলছেন আমি সদাচরণের মালিক আর আপনার এই দু ছেলে আর একজনের পিছনে ঘুরে আর চোখ দেখায় রাস্তাঘাট বন্ধ করে এর নাম বিদ্যে কে বলেছে এর নাম কি বিদ্যে কে বলেছে এটাকে সদাচরণ কে বলেছে সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় আবে মুসা শরীরে জিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ জান্নাতে কতগুলি ঘর রয়েছে খুব অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খুব অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি টকটক করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজেই এত দামি ঘর কে পাবে আল্লাহ রসুল তখন আল্লাহ রসুল বললেন দেবান আলাল কালামা যার স্বভাব ভালো সে পাবে